আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে প্রবাসী ভাই বোনেদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ সুখবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি প্রবাসী ভাইদেরকে অনেক ভালোবাসি, এ কারণে প্রবাসীদের নিয়ে কোনো নিউজ পেলে সেটি অগ্রাধিকার ভিত্তিতে আগে বানাই, তারপরে অন্য কোনো নিউজের কাজ করি। প্রথমে আমি প্রায়োরিটি দেই আমার প্রবাসী ভাই বোনেদের জন্য, কারণ তারা বাংলাদেশের জন্য যেটি করেছে এটি আসলে অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশকে প্রবাসীরাই টেনে তুলেছে। যাই হোক, এখনকার বিষয়টা হচ্ছে দ্রুত নিষ্পত্তির নির্দেশ, প্রবাসীদের নতুন এনআইডি কার্ডের আবেদন। আমরা এনআইডি কার্ড নিয়ে একটি সমস্যার সৃষ্টি হয়েছিল দেখেছিলাম, বিশেষ করে প্রবাসী ভাই বোনেদের জন্য খুবই দুঃখজনক ছিল সেটি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে প্রবাসী ভাইদেরকে অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন। যেসব প্রবাসী নাগরিক অনলাইনে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি পেতে আবেদন করেছেন সেগুলো দ্রুত নিষ্পত্তি করে মাঠ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশন ইসি। সংস্থাটির এনআইডি শাখার উপপরিচালক মোহাম্মদ তদবির আহমেদ ইতিমধ্যে সংশ্লিষ্টদের নির্দেশনাটি পাঠিয়ে দিয়েছেন। নির্দেশনায় বলা হয়েছে, অনলাইন পোর্টালের মাধ্যমে প্রবাসে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের নিবন্ধন কার্যক্রম চলমান রয়েছে। যেসব প্রবাসীর বায়োমেট্রিক কার্যক্রম সম্পন্ন করা হয়েছে তাদের আবেদনগুলো কার্ড ম্যানেজমেন্ট সিস্টেম পোর্টালের অনলাইন অ্যাপ্লিকেশনের এনআরবি মেনুতে পাওয়া যাবে। উপজেলা থানা রেজি রেজিস্ট্রেশন কর্মকর্তা আবেদনকৃত ভোটার ফর্ম ও সংযুক্ত দলিলাদি প্রিন্ট করে সরজমিনে তদন্ত সম্পন্ন করবেন। উপজেলা থানা নির্বাচন অফিসার যেসব আবেদনে ডকুমেন্ট সংযুক্ত আছে শুধু সেসব আবেদনের সরজমিনে তদন্ত কার্যক্রম সম্পন্ন করে প্রতিবেদন আপলোড করে অনুমোদন বা বাতিল করবে। অতি দ্রুত প্রবাসীদের এই এনআইডি কার্ড যে যন্ত্রণাটি সেটি দূর করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের নিউজটি দেখলেন তাদেরকে বলবো আপনারা আমাদের নিউজটিতে একটি লাইক দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। আর প্রবাসী ভাই বোনেরা, আপনাদের অগ্রাধিকার ভিত্তিতে আমি আপনাদের কোনো সংবাদ থাকলে সেটি প্রচার করার চেষ্টা করি। আপনারা আমাদের চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।